আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। বাংলাদেশ এবং বাংলা ভাষাভাষী বিশ্বের যে যেখান থেকে আমাদের আজকের এই ক্লাস দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত ধীনি ভাই বন্ধুগণ, কোরআনের বাংলা অর্থ শিখি আমাদের ধারাবাহিক ক্লাসে আজকে আমরা কোরআনের সাত নম্বর পারার এগারো নম্বর পৃষ্ঠা অর্থাৎ সূরা আনআমের পঁয়ত্রিশ নম্বর আয়াত থেকে চল্লিশ নম্বর আয়াত পর্যন্ত শব্দে শব্দে অর্থ এবং একত্রে অর্থ শিখব ইনশাআল্লাহ। তো চলুন শুরু করি আমাদের আজকের এই ক্লাস। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وإن كان كبر عليك إعراضهم فإن استطعت أن تبتغي نفقا في الأرض نفقا في الأرض أو سلما في السماء فتأتيهم بآية ولو شاء الله لجمعهم على الهدى فلا تكونن من الجاهلين. وإن ওয়াও ওয়াও অর্থ হচ্ছে আর, ইন ইন অর্থ হচ্ছে যদি, ওয়া ইন আর যদি, কানা হয়, কাবুর কষ্টকর, আলাইকা তোমার কাছে, আলা আলা অর্থ হচ্ছে কাছে বা উপরে, কা অর্থ হচ্ছে তোমার। এখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হচ্ছে যদি আপনার কাছে কষ্টকর হয়, কষ্টে মনে হয়। এখন কি কষ্টকর মনে হয় এটা আমরা পরে বলছি। ইরাদুহুম তাদের বিমুখতা, এই হুম অর্থ হচ্ছে তাদের, তাদের বিমুখতা বা উপেক্ষা কাফিরদের। ফা ইন ফা তবে, ইন যদি, ইস্তাতাতা তুমি সক্ষম হও, যে তুমি যদি সক্ষম হও, আন যে, তবে তাগিয়া তুমি অনুসন্ধান করবে, নাফাকন কোন সুড়ঙ্গ, ফি মধ্যে, আল আরদি জমিনের পৃথিবীর, আও অথবা, সুল্লামান কোন সিঁড়ি, ফি মধ্যে, আসসামাই আসমানের, ফাতাতিয়াহুম অতঃপর তাদের কাছে আসে। এ ফা ফা অর্থ হচ্ছে অতঃপর, তারপর, তবে। এ হুম অর্থ হচ্ছে তাদের, তাদের কাছে আসে, বিআয়াতিন নিদর্শন। আপনি এমন কোনো কিছু অনুসন্ধান করুন যার জন্য তাদের কাছে নিদর্শন আসে, তারা হেদায়েত লাভ করতে পারে। আচ্ছা, বিস্তারিত আমরা পরে বলতেছি। ওয়ালাউ, ওয়াও অর্থ হচ্ছে আর, লাউ লাউ অর্থ হচ্ছে যদি, ওয়ালাউ আর যদি, শাআ চান, আল্লাহ আল্লাহ, আর যদি আল্লাহ চান, লা লাজামাআহুম, অবশ্যই তাদেরকে একত্রিত করবেন। এই হুম অর্থ হচ্ছে তাদেরকে, আলাল হুদা, আলা, আলা অর্থ হচ্ছে উপর, আল হুদা হিদায়াতের, ফালা তাকুনান্না, ফা অর্থ হচ্ছে তবে, আল্লাহ আয়েশা নাবুদ করে দিয়েছে শব্দটাকে, ফালা তাকুনান্না তবে তোমরা কিছুতেই হইও না, মিন অন্তর্ভুক্ত, আল জাহিলিনা নির্বুদ্ধের। আচ্ছা, একত্র অর্থ দেখি। আর যদি তাদের বিমুখতা তোমার কাছে কষ্টকর হয়, যে আমরা আগের ক্লাসে আগের আয়াতে সর্বশেষ আমরা দেখেছি যে আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সান্ত্বনা দিচ্ছে কাফিরদের ব্যাপারে, যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে দিনে দাওয়াত দিচ্ছে, কিন্তু আল্লাহ রাসূলকে তারা অত্যাচার নির্যাতন করেছে, উপেক্ষা করেছে, অস্বীকার করেছে। তো আল্লাহ আল্লাহ রাসূলকে এখানে কি করেছে? সান্ত্বনা দিয়েছে, ধৈর্য ধারণ করার কথা বলেছে, যে পূর্বেকার নবীদের উপমা এখানে উপস্থাপনা করেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তো আল্লাহ রাসূলকে এখানে উপদেশ দিচ্ছেন ধৈর্য ধারণ করার জন্য, যে আপনার দায়িত্ব হচ্ছে শুধু দাওয়াত দেওয়া, হিদায়াতের মালিক আপনি না। আপনাকে যে দায়িত্ব দিয়ে দুনিয়াতে প্রেরণ করা হয়েছে আপনি কি করুন, ওই দায়িত্ব শুধু পালন করুন, হেদায়েতের মালিক তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাইতো যে সমস্ত মানুষ যেন হেদায়েতের উপর চলে আসে, সমস্ত মানুষকে নিয়ে যেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতে যেতে পারে। এটা ছিল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাওয়া। তো আল্লাহ রাসূলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে যে তাদের উপেক্ষা বিমুখতা যদি আপনাকে কষ্ট দেয়, তাহলে আপনি কি করুন, এমন কোনো কিছুর অনুসন্ধান করুন, এমন সুড়ঙ্গের অনুসন্ধান করুন, অথবা সিঁড়ি লাগিয়ে আকাশ থেকে আল্লাহর নিদর্শন নিদর্শন নিয়ে আসার অনুসন্ধান করুন, যার মাধ্যমে তারা হিদায়াত লাভ করতে পারে। আসলে তো এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষে সম্ভব না, এটা সম্ভব না। যে এজন্য এই আয়াত থেকে আমরা স্পষ্ট বলতে পারি যে হিদায়াতের মালিক হচ্ছে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, কোনো হেদায়েতের মালিক আল্লাহ রাসূলও ছিলেন না। এটাই এখানে বলা হচ্ছে। কষ্টকর হয়, তবে তুমি যদি ভূগর্ভে কোনো সুড়ঙ্গ অথবা আকাশে কোনো সিঁড়ি অনুসন্ধান করতে সমর্থ হও, অতঃপর তাদের কাছে কোনো একটি নিদর্শন নিয়ে আসো, তবে আনো, যে হিদায়াত লাভ করতে পারবে। যদি তোমার কোনো এরকম ক্ষমতা থাকে তাহলে তুমি এটা করো। কিন্তু আল্লাহ রাসূল কি পারবে না? হেদায়েতের মালিক কোনো মানুষ না, আল্লাহ রাসূলও ছিলেন না, একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ ইচ্ছা করলে সবাইকে হিদায়াতের হিদায়াতের উপর একত্রিত করতেন। আল্লাহ যদি চান তাহলে সবাইকে কি একত্রিত করতেন। কিন্তু দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি সবাইকে হিদায়াতের উপর নিয়ে আসেন তাহলে পরীক্ষাটা কোথায়? আমাদেরকে তো দুনিয়াতে প্রেরণ করা হয়েছে একমাত্র পরীক্ষার জন্য, যেটা সূরা মুলকের দুই নম্বর আয়াতেই বলা হয়েছে, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, যে আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করা হয়েছে পরীক্ষার জন্য। এবং পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ জাতি হচ্ছে মানব জাতি। কেন? যেটা আমরা দু তিনটা ক্লাস আগেই এ বিষয়ে বিস্তারিত আলোচনা করেছি, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের একটা মস্তিষ্ক দিয়েছে, ভালো মন্দটা বোঝার জন্য একটা ক্ষমতা দিয়েছে। এখন আমাদেরকে ক্ষমতা দিয়ে দিয়েছে, এখন আমরা যদি সৎপথে না চলি তাহলে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হেদায়েত দিবেন না। মনে রাখতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেদায়েতের মালিক, কিন্তু হিদায়াত আমাকে অর্জন করে নিতে হবে। অতঃপর তুমি নির্বুদ্ধির অন্তর্ভুক্ত হইও না, যে রাসূল ধৈর্য হারা হইয়েন না, মূর্খদের অন্তর্ভুক্ত আপনি হইয়েন না, আপনি ধৈর্য ধারণ করুন। তো দেখি আমরা পরে আয়াত, إنما يستجيب الذين يسمعون والموتى يبعثهم الله ثم إليه يرجعون। ইন্নামা অর্থ হচ্ছে নিশ্চয়ই, ইস্তাজিবুনা তারা ডাকে সাড়া দেবে, ইস্তাজিবুনা তারা ডাকে সাড়া দেবে, আল্লাযীনা যারা, ইয়াসমাউনা শ্রবণ করে। হে রাসূল আপনি আহ্বান করুন, ডাক দিন, যারা মনোযোগ দিয়ে শোনে, সত্যকে অনুভব করে, উপলব্ধি করে, তারা ডাকে সাড়া দিবে। ওয়াল মাউতা, আর ওয়া অর্থ হচ্ছে আর, মাউতা, মাউতা মানে কি? মৃত, মৃতদের, ইয়াবআসুহুম তাদের পুনরুত্থিত করবেন, আল্লাহ আল্লাহ, সুম্মা অতঃপর, ইলাইহি, ইলা অর্থ হচ্ছে দিকে, হি অর্থ হচ্ছে তার, তার দিকে মানে আল্লাহর কাছে, ইউরজাউনা তারা প্রত্যাবর্তিত হবে। একত্র অর্থ মূলত তারাই ডাকে সাড়া দেয় যারা শ্রবণ করে, যে যারা সত্যকে অনুধাবন করে, সত্যকে তালাশ করে, সত্যকে কি মনোযোগ দিয়ে শোনে, তারাই কি করে ডাকে সাড়া দেয়। আর আল্লাহ মৃতদের পুনরুত্থিত করবেন। এখানে মৃতদের, এখন মৃত বলে এটা কাফিরদেরকে বোঝানো হয়েছে, কেননা কাফিরদের অন্তর হচ্ছে মৃত। আর এখানে বাহ্যিক দেহের সাথে অন্তরের মৃত অন্তরের সাদৃশ্য করা হয়েছে যে তাদেরকে লাঞ্ছিত অপমানিত করার জন্য। অতঃপর তারা তারই দিকে প্রত্যাবর্তিত হবে। সবাইকে কি করতে হবে? সবাইকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রত্যাবর্তন করতে হবে। আচ্ছা, তারপর আয়াত দেখি আমরা। وقالوا لولا نزل عليه آية মির রাব্বিহি قل إن الله قادر على أن ينزل آية ولكن أكثرهم لا يعلمون। অকলু ওয়াও, ওয়াও অর্থ হচ্ছে আর, কলু তারা বলে, অকলু আর তারা বলে, লাউলা কেন না, লাউলা কেন না, নুজ্জিলা নাজিল করা হয়েছে, কেন নাজিল করা হলো না, আলাইহি তার উপর, আলা আলা অর্থ হচ্ছে উপর, হি অর্থ হচ্ছে তার, তার উপর, আয়াতুন কোনো নিদর্শন, যে আল্লাহ রাসূলের উপর কেন কোনো নিদর্শন নাজিল করা হলো না, যেখানে মুজিজার কথা বলা হচ্ছে। মিন পক্ষ থেকে, রব্বিহি তার রব, রব মানে রব প্রভু, হি অর্থ হচ্ছে তার, তার রবের মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রবের পক্ষ থেকে। কুল তুমি বলো, আল্লাহ আল্লাহ রাসূলকে বলতেছে, রাসূল আপনি বলে দিন, ইন্না নিশ্চয়ই আল্লাহ আল্লাহ কাদিরুন সক্ষম, আলা উপরে, আন যে, ইউনাজ্জিলা নাজ্জালা ইউনাজ্জিলা নাজিল করবেন, আয়াতান কোনো নিদর্শন, যে কোনো নিদর্শন অলৌকিক নিদর্শন নাজিল করতে আল্লাহকে পূর্ণ সক্ষম। ওয়ালাকিন্না কিন্তু, আকসারুহুম তাদের অধিকাংশ, আকসার অধিকাংশ, হুম তাদের, লা ইয়ালামুনা জানে না, জ্ঞান রাখে না। তারা বলে কেন তার প্রতি তার রবের পক্ষ থেকে কোনো নিদর্শন অবতীর্ণ হয়নি। এটা হচ্ছে আল্লাহ রাসূলের কাছে মুজিজা চাওয়া হচ্ছে যে কেন আল্লাহ রাসূলের উপর কোনো অলৌকিক মুজিজা নাজিল করা হলো না। সূরা বানী ইসরাইলের নব্বই নম্বর আয়াতেও কিন্তু বলা হচ্ছে তারা বলে আমরা কখনোই আপনার উপর ঈমান আনব না যে পর্যন্ত না আপনি জমি থেকে আমাদের জন্য একটি ঝর্ণা প্রবাহিত করেন। এটা আল্লাহ রাসূলকে কাছে তারা বলতেছেন। আবার সূরা আনকাবুতের একান্ন নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে কোরআন নাজিল করার পর আর কোনো নিদর্শন প্রয়োজন নেই, কোরআন নাজিল করার পর আর কোনো নিদর্শন প্রয়োজন নেই। এই কোরআন কি তাদের জন্য যথেষ্ট নয় যা আপনার উপর নাজিল করেছি? কোরআনে রয়েছে অনুগ্রহ ও উপদেশ সেই সম্প্রদায়ের জন্য যারা ঈমান আনে। যে সব থেকে বড় মুজিজা হচ্ছে এই কোরআন। এই কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট বর্ণনা করেছেন, জানিয়ে দিয়েছেন, কিন্তু তারা এখানে অলৌকিক কোনো নিদর্শন চাচ্ছে। বলো নিশ্চয়ই আল্লাহর নিদর্শন অবতরণ করতে সক্ষম। যে আল্লাহ আল্লাহ রাসূলকে বলতেছে আপনি যাদেরকে জানিয়ে দিন যে যে কোনো অলৌকিক বিষয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবতীর্ণ করতে পূর্ণ সক্ষম।
কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন এগুলো সাথে সাথে তাদের চাহিদা অনুযায়ী নাজিল করছেন না? দেখেন, এটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা দয়া অনুগ্রহ। এটা আবার কীভাবে দয়া অনুগ্রহ? যে আমরা অনেকগুলো আয়াতের মধ্যে, অনেক ক্লাসের মধ্যে আমরা দেখেছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট বলেছেন যে তাদের চাহিদা অনুযায়ী যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো কিছু নাজিল করেন, অবতীর্ণ করেন, আর তারপরেও যদি তারা সেটার বিরোধিতা করে, অস্বীকার করে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৎক্ষণাৎ তাদেরকে ধ্বংস করে দিবেন, শাস্তি দিবেন। যেটা আমরা চার পাঁচটা ক্লাস আগেও দেখেছি যে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের হাওয়ারিদের যে ঘটনাটা ছিল। তারপরে আমাদের অনেক ঘটনা আমরা জানি, যেরকম বানি ইসরাইলের ছাপ্পান্ন নম্বর আয়াতে সামুদ জাতির কথা বলা হচ্ছে যে সামুদ জাতির জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করেছিল, ওষ্ঠী প্রেরণ করেছিল। তাদের জাতি যখন পাথর থেকে, পাথরের ভিতর থেকে উষ্টি দেখার, ওট বের করার জন্য সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আর্জি করলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করেছে যে একটি উষ্টি বের করেছেন, কিন্তু তারপরেও তারা অস্বীকার করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সামুদ জাতিকে ধ্বংস করে দিয়েছেন। তো এখানেও আল্লাহ রাসূলের কাছে এসে একদিন বলতেছে কি সাফা পাহাড়কে যেন স্বর্ণদ্বার পরিবর্তন করে দেওয়া হয়। তো আল্লাহ রাসূলের কাছে জিবরাইলের মাধ্যমে আল্লাহ পাঠিয়েছেন। আয়েশা বলতেছে, হে আল্লাহ রাসূল, যে আল্লাহ আপনাকে সালাম জানিয়েছে, তারা যেটা চাচ্ছে আল্লাহ এটা করে দিবেন যদি আপনি বলেন, কিন্তু করার পরে যদি তারা এটাকে অস্বীকার করে তাহলে কি আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিবেন, তাদেরকে হিদায়াতের বা ক্ষমা চাওয়ার মতো আর কোনো সুযোগ দিবেন না। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছিল যে তাদের জন্য হিদায়াতের পথ উন্মুক্ত রাখা হোক। যে এখানে এটার কথাই বলা হচ্ছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি তাদের চাহিদা অনুযায়ী কোনো কিছু প্রেরণ করতেন আর তারপরও যদি তারা সেটাকে অস্বীকার করত, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাথে সাথে কি করতেন, তাদেরকে ধ্বংস করে দিতেন, ক্ষমা চাওয়ার মতো আর কোনো সুযোগ দিতেন না। কিন্তু তাদের অধিকাংশই জানে না, তারা তো নির্বোধ, শুনেও শুনে না, সত্যকে উপলব্ধি করতে চায় না। দেখি তারপর ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ওয়ালা তাইরিন ইয়াতীরু বিজানাহাইহি ইল্লা উমামুন আমসালুকুম মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাইইন সুম্মা ইলা রাব্বিহিম ইউহশারুন। ওয়ামা, ওয়াও, ওয়াও অর্থ হচ্ছে আর, মা, মা অর্থ হচ্ছে না, ওয়ামা আর না বা আর নেই, মিন থেকে, দাব্বাতিন বিচরণশীল প্রাণী, ফি মধ্যে, আল আরদি জমিনের, ওয়ামা ওয়ালা এবং নেই, ত ইরিন কোনো পাখি, তয় তৈরুন মানে কি পাখি, ত ইরিন কোনো পাখি নেই, ইয়াতিরু উড়ে, ইয়াতিরু উড়ে, বিজানাহাইহি তার দু ডানার, এই হি অর্থ হচ্ছে তার মানে পাখির, বিজানাহাইহি তার দু ডানার, ইল্লা ব্যতীত বা ছাড়া, উমামুন জাতি প্রজাতি, আমসালুকুম তোমাদের মতোই, মা ফাররাতনা আমরা বাদ দেইনি, ফি মধ্যে, আল কিতাবি কিতাবের, মিন কোনো, শাইইন কিছু, সুম্মা অতঃপর, ইলা দিকে, রব্বিহিম রব রব আল্লাহিম তাদের তাদের রবের, ইউহশারুনা সমবেত করা হবে, একত্রিত করা হবে। আর যত প্রাণী পৃথিবীতে বিচরণশীল এবং যত প্রকার পাখি দু ডানায় উড়ে চলে, তার তারা সবাই তোমাদের মতোই প্রজাতি। এটা আমাদের স্পষ্টই বোঝা হয়েছে যে যত প্রাণী যত পাখি উড়ে বেড়ায় সমস্ত কিছুই কি এক একটি প্রজাতি। আমি এই কিতাবে কোনো কিছুই বাদ দিইনি। এখানে কিতাব বলে লাউহে মাহফুজে লিখিত ব্যাপারটাকে বোঝানো হয়েছে যে লাউহে মাহফুজে সমস্ত কিছুই কি লিখিত রয়েছে, মানুষের ভাগ্য যা কিছু সমস্ত কিছু এখানে লেখা রয়েছে, ওই লেখার বিষয়টাকে এখানে বলা হয়েছে। অতঃপর তাদেরকে রবের নিকট সমবেত করা হবে, যে সমস্ত কিছুইকেই রবের কাছে সমবেত করা হবে, উঠানো হবে। দেখে আমরা পড়ার والذين كذبوا بآياتنا صم وبكم في الظلمات من يشاء الله يضلل ومن يشاء يجعله على صراط مستقيم। ওয়াও আর আল্লাযীন অর্থ হচ্ছে যারা, আর যারা, কাযযাবু মিথ্যা প্রতিপন্ন করেছে, বিআয়াতিনা আমার নিদর্শন সমূহকে, এখানে বি বি অর্থ হচ্ছে সাথে, বা এখানে কে অর্থে আসছে, বি আয়াত, আয়াত মানে নিদর্শন, না অর্থ হচ্ছে আমার, মানে এখানে আল্লাহ আল্লাহ বলতেছে যে আমার নিদর্শন সমূহের সাথে, মানে আমার নিদর্শন সমূহকে, সুম্মুন বদির, তারা কি বদির, অবুকমুন ও বোবা, ফি মধ্যে, আয-যুলুমাতি অন্ধকারের, জুলুমাত অন্ধকার, মান যাকে, ইয়াশা ইল্লাহু ইয়াশা চান, আল্লাহ আল্লাহ, ইউদলিলহু তাকে পথভ্রষ্ট করেন, ওমান ওয়াও আর মান যাকে, ইয়াশা উ চান, ইয়াজআলহু তাকে রাখেন, আলা উপরে, সিরাতি পথের, মুস্তাকিম সরল সোজা সুদৃঢ়। আচ্ছা, যারা আমার নিদর্শন সমূহকে, আল্লাহ বলতেছে যারা আমার নিদর্শন সমূহকে, আয়াতকে, কোনো একটা বিধানকে মিথ্যা বলে, তারা অন্ধকারের মধ্যে বোধ ও বধির। যে মূর্খতা, নির্বুদ্ধিতা এবং অহংকারের কারণে যারা আল্লাহর কোনো বিধানকে, কোনো নিদর্শনকে অস্বীকার করে, তারা বধির বোবা, তারা সত্যকে দেখেও দেখতে পাচ্ছে না, সত্যকে শুনেও শুনতে পাচ্ছে না। যে সূরা বাকারাতে আমরা একটা আয়াতের মধ্যে দেখিয়েছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের উপমাটা এরকম দিয়েছেন যে তারা অন্ধকার রজনীতে আলো জ্বালায়, প্রজ্বলিত করা আলো, অতঃপর কিছু তাদের কাছ থেকে ওই আলো কেড়ে নেওয়া হয়, পক্ষান্তরে তারা কি হয়ে যায়, পথহারা হয়ে যায়, তার অন্ধকারে নিমজ্জিত হয়ে যায়। তো তাদের উদাহরণটা হচ্ছে এরকম, তারা সত্যকে দেখেও দেখতে পাচ্ছে না, বুঝেও বুঝতে পারছে না। আল্লাহ যাকে ইচ্ছা পথভ্রষ্ট করেন এবং যাকে ইচ্ছা সরল পথে পরিচালিত করেন। আচ্ছা দেখেন, এখানে এই জিনিসটা আমরা অনেকেই বুঝি না যে আল্লাহ যাকে ইচ্ছা তাকে হেদায়েত দেন, যাকে ইচ্ছা তাকে হেদায়েত দেন না। তাহলে আমার অপরাধটা কোথায়, আমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেদায়েত দিচ্ছে না। দেখেন, এটা খুব ভালো করে আপনাকে বুঝে নিতে হবে। এখানে প্রথমেই কি বলা হচ্ছে, আয়াতের শুরুতে অবাধ্যদের কথা বলা হচ্ছে। তার মানে হচ্ছে যে হেদায়েতের মালিক আল্লাহ, কিন্তু আপনার কর্মের উপরও হেদায়েত নির্ভর করবে। আপনি যদি হেদায়েতের উপর চলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেদায়েত দিবেন, হেদায়েতের উপর না চললে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেদায়েত দিবেন না। আল্লাহ কখনোই বলেন নাই যে আমি যাকে ইচ্ছা তাকে হেদায়েত দিব, যাকে ইচ্ছা তাকে হেদায়েত দিব না। এটা কখনো প্রথমেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে বলেন নাই, বরং আগে কি করেছে, অবাধ্যদের কথা উল্লেখ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাটা উল্লেখ করেছেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের মাথা আনতে গিয়েছে, কিন্তু তাকে আল্লাহ আল্লাহ কি করেছে, হেদায়েত দিয়ে দিয়েছে। কেন? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা গুণ ছিল, যখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সত্য জানতো তখন সত্যকে আর প্রত্যাখ্যান করতো না, সত্যকে মেনে নিত। তো এর জন্য এটা বলার মতো কোনো সুযোগ নেই যে আল্লাহ আমাকে হেদায়েত দিচ্ছে না, আমার অপরাধটা কোথায়। আল্লাহ যাকে ইচ্ছা তাকে হেদায়েত দেন, কখন দেন আপনার কর্মের উপর নির্ধারণ করে। এখানেই আমাদেরকে আরেকটি কথা মনে রাখতে হবে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস হচ্ছে, প্রত্যেকটি মানুষ, প্রত্যেকটি সন্তান ফিতরাতের উপর জন্মগ্রহণ করে, অর্থাৎ মুসলমান হয়েই সে কি করে জন্মগ্রহণ করে, কিন্তু পরবর্তীতে তার পিতামাতা, তার আত্মীয় স্বজন বা অন্যরা তাকে কি করে, কেউ মূর্তি পূজারী বানায়, কেউ তাকে নাস্তিক বানিয়ে ফেলে, কেউ আবার তাকে কি করে ইসলামের উপর অটল রাখে। তো এখানে যেহেতু প্রত্যেকটি মানুষকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসলামের উপর সৃষ্টি করেছেন, তো এখানে আল্লাহকে দোষারোপ করার মতো কোনো সুযোগ নেই। তো আমরা দেখি পরে আয়াত, কুল আরাআইতাকুম ইন আতাকুম আযাবুল্লাহ আযাবুল্লাহি আও আতাতকুমুস সাআতু আগায়রাল্লাহি তাদউন ইন কুনতুম সাদিকিন। কুল তুমি বলো, আরাআইতাকুম তুমি কি ভেবে দেখেছো, এই আ প্রশ্ন করা এখানে, ইন যদি, আতাকুম তোমাদের উপর আসে, আযাবু শাস্তি, আল্লাহি আল্লাহর, আও অথবা, আতাতকুম তোমাদের উপর আসে, আস-সাআতু কিয়ামত, আগায়র অন্যকে কি, এই গ আ অর্থ হচ্ছে কি, গয়র ব্যতীত অন্য, আল্লাহি আল্লাহ, তাদউনা তোমরা ডাকবে, ইন যদি, কুনতুম তোমরা হও, সাদিকিনা সত্যবাদী, সাদিকিন সত্যবাদী।
বলো, আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছে, আপনি বলে দিন, তোমরা ভেবে দেখেছো কি যদি তোমাদের উপর আল্লাহ আল্লাহর শাস্তি আপতিত হয় কিংবা তোমাদের কাছে কিয়ামত আসে আস এসে যায়, তবে তোমরা কি আল্লাহ ব্যতীত অন্যকে ডাকবে? দেখেন, যখনই কোনো বিপদ আসে তখন সবাই একসরে কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডাকতে শুরু করে। এমনকি হিন্দুরাও দেখেছি কি বিপদ আসলে আল্লাহকে ডাকতে শুরু করে দেয়। যদি তোমরা সত্যবাদী হও, যদি তোমরা কি হও, সত্যবাদী হও, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছে সমস্ত কিছুর সৃষ্টিকর্তা, একমাত্র রব, একমাত্র ইলাহ। তো এ হচ্ছে আমাদের আজকের ক্লাস। আমাদের আজকের এই ক্লাসে আমাদের শেষ হচ্ছে সাত নম্বর পাড়ার এগারো নম্বর পৃষ্ঠা। আমরা ইনশাআল্লাহ এভাবে আস্তে আস্তে সমস্ত কোরআনের সমস্ত সূরাগুলোর আমরা অর্থগুলো জানবো, শিখবো ইনশাআল্লাহ। আপনারা চেষ্টা করবেন আমাদের এই ক্লাসগুলো ধারাবাহিকভাবে দেখার জন্য, তাহলে ইনশাআল্লাহ আপনারা আস্তে আস্তে অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন ইনশাআল্লাহ। আর একটা ক্লাসকে আপনার একবার দেখেই সীমাবদ্ধ রাখবেন না, একটা ক্লাসকে বারবার দেখার চেষ্টা করবেন। যেহেতু এক এক একটি হরফ, এক একটি শব্দ আমরা দেখেছি যে বারবার ব্যবহার হচ্ছে, যখন আপনি এই শব্দগুলোকে নিয়ে আর বেশি দেখবেন, পড়বেন, চর্চা করবেন, তখন এগুলো আর সহজ হবে। তাহলে সামনে আপনার জন্য কি আরও অনেক সহজ হবে। তো আপনার এই কাজগুলো করবেন ইনশাআল্লাহ। আর আপনাদের কাছে একটাই দায়িত্ব থাকবে যে নিজে কোরআন শিখবো, অপরকেও শেখার সুযোগ করে দেবেন ইনশাআল্লাহ। আজকের মতো আমাদের ক্লাস এখানেই শেষ হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।